আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব hanif eicher 2024-এর ব্র্যান্ড নিউ এই বাস মোডটার যে ড্রাইভার ভিউটা আছে, তো এটা কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। তো সবকিছুর বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর অবশ্যই এরকম নতুন নতুন বাস মোড পেতে অবশ্যই চ্যানেলটা এভাবে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের এখান থেকে যে কোনো নতুন নতুন bus mod, OBB, map mod release হওয়ার সাথে সাথে আপনি সেটা সবার আগে আপনার ফোনে পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে আজকে এই বাস মোডটার কিছু অংশ নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনারা জানেন কিছুদিন আগে আমাদের এই hanif eicher-এর যে প্যাসেঞ্জার ভিউটা আছে, তো সেটা কিন্তু আমরা অলরেডি রিলিজ করে দিয়েছি। তো সেটাতেও আপনারা কিন্তু সেম টু সেম লাইটিং পাবেন। আর আমি আপনাদেরকে এটা একটু নাইট ভিউটা হালকা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন লাইটগুলো কিন্তু অনেকটাই উজ্জ্বল, আপনার ইন্ডিকেটরগুলো বিশেষ করে। আর এটার ব্যাকটাও আপনার হুবহু হানিফের মতোই রাখা হয়েছে। তো আপনারা কিন্তু অলরেডি এগুলো সম্পর্কে একটা আইডিয়া অলরেডি পেয়ে গিয়েছেন, কারণ এই মোডটা রিভিউ কিন্তু আপনারা হিউজ পরিমাণ চ্যানেলে দেখেছেন। এবং এটার কন্ট্রোলিং সিস্টেমটা, অর্থাৎ যেটাতে আপনার প্যাসেঞ্জার ভিউ যেটা রিলিজ করা হয়েছিল, তো সেটার কন্ট্রোলিং থেকে এটার কন্ট্রোলিংটা কিন্তু একটু ডিফারেন্ট করা হয়েছে। আর এখানে আমি মূলত আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই মোডটাতে আপডেট করা হয়েছে। আর এই মোডটার আপনার মিনিমাম আপনার ফ্রন্ট, ব্যাক এবং সাইড থেকে দেখলে আপনার পুরোপুরি hanif eicher বাসটা বাস্তবে যেরকম দেখতে, তো ঠিক একদম হুবহু আপনারা সেরকমই একটা ফিল পাবেন এই মোডটা থেকে। আর এখানে আপনার হুইলগুলো বাংলাদেশের যে হিনো ওয়ানজের যে হুইলগুলো ইউজ করা হয়, তো ঠিক সেরকমভাবেই কিন্তু আপনার সব কিছু ঠিক রেখে হুইলগুলোর কাজও কিন্তু আমি সেভাবেই করেছি। আপনাদেরকে তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে ওয়ানজে বাসগুলোতে কিন্তু একদম ঠিক এরকম হুইলই কিন্তু ইউজ করা হয়। তো সেরকমভাবেই কিন্তু এখানে আমি কাজ করে এই হুইলগুলো আর কি এখানে ইউজ করেছি। তো আশা করছি এটা আপনার সব কিছুই মোটামুটি ভালো লাগবে। তো এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই মোডটাতে কিন্তু অ্যানিমেশন এখন টোটাল তিনটা আছে। তো একটা অ্যানিমেশন একটু বাড়তি দেওয়া হয়েছে, আগের যে প্যাসেঞ্জার ভিউটা ছিল ওটাতে কিন্তু দুইটা অ্যানিমেশন ছিল। তো এখানে আপনার প্রথম অ্যানিমেশনে আপনার প্যাসেঞ্জারগুলো আপনারা চাইলে রিমুভ করতে পারবেন এবং সেকেন্ড অ্যানিমেশনে আপনারা পর্দাটাও কিন্তু চাইলে রিমুভ করতে পারবেন। আর এখানে থার্ড অ্যানিমেশনে আপনারা তো নতুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হেল্পার অথবা গাইড যেটাকে বলে, তো এটা কিন্তু আপনারা চাইলে রিমুভ করতে পারবেন। তো এটা হচ্ছে থার্ড অ্যানিমেশনে থাকবে। তো অনেকে আর কি মেইনলি দেখা যায় যে সামনে দাঁড়িয়ে থাকা পছন্দ করেন না, অনেকে একটা ক্লিয়ার ভিউ চান যাতে পুরোটা আর কি দেখা যায়। তো তাদের জন্য মূলত এটা অ্যানিমেশন সিস্টেম করে দেওয়া হয়েছে যে যাদের এটা ভালো লাগবে না তারা অবশ্যই এখানে থার্ড অ্যানিমেশনে ক্লিক করে আপনারা চাইলে এটা রিমুভ করে দিতে পারবেন। তো এখন আমি মূলত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই বাস মোডটা সম্পূর্ণ ফ্রিতেই কিভাবে আপনারা পাবেন সেটা। তো আপনারা দেখবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা চ্যানেল লিঙ্ক থাকবে, যেটা একদমই নতুন একটা চ্যানেল। তো সেই চ্যানেলটাতে আপনারা যত দ্রুত সম্ভব 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারবেন, তত দ্রুত কিন্তু আমরা এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের মাঝে রিলিজ করে দেবো।
তো অনেকেই এখন ভাবতে পারেন যে একটা মোড নিয়ে কেন এত সাবস্ক্রাইবার চাচ্ছে। তো আসলে একটা মেইন কথা কি আপনারা হয়তোবা জানেন না, এরকম একটা মোড ফুললি কমপ্লিট করতে আপনার পরিশ্রমের পাশাপাশি এটার যে মডেলগুলো যেগুলো আমরা যেখান থেকে করে আনি সেখান থেকে করে আনতেও কিন্তু আমাদের প্রায় কস্টিং পড়ে যায় হাজারের উপরে। তো এটা অনেকে জানেন না, তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু এটা আমি এই ভিডিওর মাধ্যমে একটু আপনাদেরকে জানিয়ে দিলাম। অনেকে হয়তোবা ভাবতে পারেন যে এগুলো হয়তোবা একদম কোনো টাকা পয়সা খরচ ছাড়াই হয়তোবা আমরা এটা তৈরি করি, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। আমাদের এখানে আপনারা যে বাস মডেল অর্থাৎ বডি স্ট্রাকচার বলেন, আপনার ফ্রন্ট ব্যাক, এগুলো কিন্তু মডেল আলাদাভাবে করে নিয়ে আসতে হয়। তো যার জন্য কিন্তু আমাদের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এখানে খরচ হয়। তো তারপরেও আমরা সমস্ত কিছু বাদ দিয়েও কিন্তু আমরা চাচ্ছি এটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে খেলার জন্য আমরা দিব। তো সেহেতু আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা ওই নতুন চ্যানেলটা অর্থাৎ আমার ভিডিও ডিসক্রিপশনে যেটা থাকবে সেটাতে আপনারা 1000 সাবস্ক্রাইবার যত দ্রুত ইনশাল্লাহ কমপ্লিট করে দিতে পারবেন তত দ্রুত কিন্তু আমরা এটা সম্পূর্ণ ফ্রিতেই রিলিজ করে দিব। তো যদি দেখা যায় যে খুব বেশি দেরি হচ্ছে 1000 হতে, তাহলেও কিন্তু আমরা যদি কিছু কম থাকে তারপরেও কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা আপনাদের মাঝে এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দিতে। তো সবাই ভালো থাকবেন, আর এরকম নতুন নতুন বাস মোড ওবিবি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।